আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিতের আরও একটি নতুন টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। অনুশীলনী 2.1-এ সমানুপাত ও লাভ ক্ষতি এই অধ্যায়ের এটি তৃতীয় পার্ট। তৃতীয় পার্টে থাকছে 25 পৃষ্ঠার 10 থেকে 16 নং প্রশ্নের সমাধান। তো অনেকগুলো প্রশ্নের সমাধান থাকবে, তোমরা অধিক মনোযোগ সহকারে A to Z সব কিছু দেখে নাও। 10 নং প্রশ্নের সমাধান দিয়ে শুরু করছি। প্রশ্নটি পড়ে নেই। সবুজ, ডালিম ও লিঙ্কন তিন ভাই। আচ্ছা, তিন ভাইয়ের কথা বলা আছে এখানে। তাদের পিতা 6300 টাকা তাদের মধ্যে ভাগ করে দিলেন। 6300 টাকা ভাগ করে দিচ্ছে তিনজনের মধ্যে। এতে সবুজ ডালিমের 3 ভাগ 5 অংশ, তার মানে ডালিম যে টাকা পাইছে তার 3 ভাগের 5, 5 ভাগের 3 অংশ পাইছে হচ্ছে সবুজ। ডালিম কত পাইছে? ডালিম পাইছে লিঙ্কনের দ্বিগুণ টাকা। তার মানে লিঙ্কন যে টাকা পাইছে তার দ্বিগুণ পাইছে ডালিম। আর এখানে একটা সম্পর্ক দেখো, লিঙ্কনের টাকার সাথে ডালিমের টাকার সম্পর্ক, আবার ডালিমের টাকার সাথে সবুজের টাকার সম্পর্ক। প্রত্যেকের টাকার পরিমাণ বের করো। এখানে সরাসরি কোনো অনুপাত দেওয়া নাই, কিন্তু একজনের টাকার সাথে আর একজনের টাকার যে সম্পর্ক সেটা দেওয়া আছে। তো সমাধান শুরু করছি। প্রথমে এখানে আমাদের দরকার আগে হচ্ছে লিঙ্কনের টাকা, কারণ লিঙ্কনের টাকা যদি আমরা নির্ণয় করতে পারি সেক্ষেত্রে ডালিমের টাকা হবে তার দ্বিগুণ, আর ডালিমের টাকা বের হলে সবুজের টাকাটাও বের হয়ে যাবে। তো লিঙ্কন কয় টাকা পাবে সে সম্পর্কে কিছু বলা নাই, তো আমরা ধরে নিচ্ছি, মনে করি লিঙ্কন পায় ক টাকা। তো লিঙ্কনের টাকা ধরে নিলাম ক টাকা। তাহলে ডালিম কত পাবে? ডালিম হচ্ছে লিঙ্কনের দ্বিগুণ, অতএব ডালিম পায় 2 ক টাকা, মানে লিঙ্কন যা পাবে তার দ্বিগুণ, এই জন্য 2 দ্বারা গুণ দেওয়া হলো। এখন ডালিমের টাকার সাথে সবুজের টাকার সম্পর্ক, সবুজ পাবে ডালিমের টাকার 3 ভাগ 5 অংশ, তাহলে সবুজ পায়, ডালিমের ছিল হচ্ছে 2 ক, 2 ক এর মানে গুণন 5 এর 3, তার মানে সবুজ পাবে যে টাকাটা সেটা হচ্ছে ডালিমের টাকাকে 5টা ভাগ করতে হবে, 5 ভাগ করে 3 ভাগ পাবে হচ্ছে সবুজ। এটাই এখানকার কথা। তো এখন এখানে আমরা তিনজনের টাকার পরিমাণ পেলাম, একজন পায় ক, একজন 2 ক, আর একজন 2 ক গুণন 3 ভাগ 5। এটাকে আমরা গুণন দিই, 2-এর সাথে 3 গুণন হবে, তাহলে 3 দ্বিগুণে 6 ক আর নিচে হচ্ছে 5। তিন ভাইয়ের টাকার অনুপাত, এখানে আমরা যদি অনুপাত লিখি ক is to 2 ক is to 6 ক ভাগ হচ্ছে 5। তো এখানে একটা ভগ্নাংশ চলে আসছে। আমরা চেষ্টা করলে বা চাইলে এই ভগ্নাংশটা সরাতে পারি। কিভাবে সরাবো? এই যে 5 আছে এখানে ভাগ আকারে, এখানে আমরা আর একটা 5 যদি গুণন করি তাহলে উপরের 5-এর সাথে নিচের 5 ভাগ হয়ে যাবে। তো শুধু এক পাশে গুণন করলে হবে না, এখানে তিনটা রাশি, তিনটাতেই আমরা 5 গুণন করি, কর সাথে 5 গুণন, 2 কর সাথে 5 গুণন, এখানেও 5 গুণন দিয়ে নিলাম, অর্থাৎ প্রতিটি রাশিকে আমরা 5 দ্বারা গুণ করে নিলাম। এখন এই 5-এর সাথে এই 5 কেটে যায়। এখন বাকি মানগুলো আমরা লিখি। এখানে থাকে ক, এখানে 5 দুগুণে 10 ক, আর এখানে হচ্ছে 6 ক। দেখো ভগ্নাংশটা সরে গেল। তো এখানে তিন ভাইয়ের টাকার আমরা অনুপাত পাইলাম বা পরিমাণ পাইলাম 5 ক, 10 ক আর হচ্ছে 6 ক। তারপর প্রশ্ন মতে এই তিনজনের টাকা যদি আমরা যোগ দেই তাহলে হবে 6300, কারণ তাদের পিতা তাদের মধ্যে 6300 টাকায় ভাগ করে দিছে। এই ভাগের টাকা থেকে লিঙ্কন পাইছে 5 ক, ডালিম তার দ্বিগুণ, এটা হয়েছে 10 ক, আর সবুজ পাইছে ডালিমের টাকার 3 ভাগ 5 অংশ, অর্থাৎ 5টা ভাগ করে তার 3 অংশ হচ্ছে সবুজ পাবে। আর এই মোট টাকাটা যোগ দিলে হবে 6300। এখানে আমরা যোগ দিই 5 আর 10-এ 15, 15 আর 6 যদি আমরা যোগ দিই 21 ক পাই, তাহলে 21 ক সমান 6300। কর সাথে 21 গুণ আকারে সমানের অপর পাশে গেলে ভাগ হবে, 6300কে 21 দ্বারা ভাগ দিলে আমরা কর মান পাচ্ছি 300। কর মান বের হয়ে গেছে। এখন আমরা প্রত্যেকজনের টাকার পরিমাণও বের করতে পারবো। অতএব লিঙ্কন পাই, লিঙ্কনের ছিল হচ্ছে 5 ক, তাহলে যে 5 গুণন কর মান 300 গুণন দিলে 1500। তারপরে হচ্ছে ডালিম, ডালিম তার দ্বিগুণ, আর ডালিমের জন্য ছিল হচ্ছে 10 ক, এই যে এখানে 10 গুণন 300 তাহলে হয় 3000। আর অবশিষ্ট আছে সবুজ, সবুজের হচ্ছে 6 ক ছিল, তাহলে 6-এর সাথে 300 গুণন দিলে 1800 টাকা। তারপরে উত্তরটা তোমরা লিখে দিবা। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, 10 নং প্রশ্নের সমাধান শেষ। অপেক্ষাকৃত একটু কঠিন অঙ্কই ছিল এটা, তোমরা একটু একাধিকবার অঙ্কটা দেখে নাও এবং তারপর 2-3 বার প্র্যাকটিস করো, আশা করি ক্লিয়ার হয়ে যাবে সমস্যার সমাধান। পরবর্তী প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। 11 নং প্রশ্ন, তামা, দস্তা ও রূপা মিশিয়ে একরকম গহনা তৈরি করা হলো, অর্থাৎ তিনটা পদার্থ তামা, দস্তা, রূপা মিশিয়ে একটা গহনা তৈরি করছে। ওই গহনায় তামা ও দস্তার অনুপাত দেওয়া আছে 1:2 এবং দস্তা ও রূপার অনুপাত দেখো 3:5। এখানে প্রথম যে অনুপাত তামা দস্তার মধ্যে সম্পর্ক, আবার পরে দস্তা ও রূপার মধ্যে সম্পর্ক। 19 গ্রাম ওজনের গহনায় কত গ্রাম রূপা আছে, রূপা কত গ্রাম এটা বের করতে হবে। এখানে দুটি অনুপাত আছে, আমরা এই অনুপাত দুটি আগে লিখে নিই। দেওয়া আছে তামা ও তামা is to দস্তা সমান 1:2। আবার আর একটা অনুপাত মাঝখানে একটু জায়গা রাখি, কেন রাখি একটু পরে বলি। দস্তা ও রূপা এটার অনুপাত 3:5। এই ধরনের যখন অনুপাত থাকবে একাধিক অনুপাত, এবং সেই অনুপাতে একই নাম যদি দুইবার থাকে এই যেখানে আমরা দস্তা দেখতে পাচ্ছি প্রথম অনুপাতে, আবার পরের অনুপাতেও দস্তা দেখতে পাচ্ছি। প্রথম অনুপাতে দস্তার মান 2 আর পরের অনুপাতে দস্তার মান 3। তো এখানে এই যে দস্তা কমন, কিন্তু মান কিন্তু মিল নাই, এটাও দস্তা এটাও দস্তা, এখানে আছে 2 এখানে 3, এই মানটাকে সমান বানান লাগবে। অর্থাৎ উপরে দস্তা যদি 10 হয় নিচেও 10 করতে হবে, উপরে 2 আছে নিচেও 2 বানাই, অথবা নিচে 3 আছে উপরেও 3 বানাই, এরকম মিল করতে হবে। আর মিল করার নিয়ম হচ্ছে এই যে দ্বিতীয় অনুপাতে দস্তার মান কত, দ্বিতীয় অনুপাতে দস্তার মান 3, এই 3 দ্বারা উপরের যে দুটি রাশি 1 এবং 2, আমরা 1কেও 3 দ্বারা গুণন দিই, আবার 2কেও 3 দ্বারা গুণন দিই। কিভাবে এ গুণ দিলাম আমি কিন্তু বলার চেষ্টা করেছি। এখানে দস্তার মান 3, এই 3 দ্বারা 1-এর সাথেও গুণন 3-এর সাথেও গুণন, তাহলে এখানে হয় 3 1-কে 3, 3 দ্বিগুণে 6, তাহলে এখানে আমরা পাচ্ছি 3:6। এখন উপরের অনুপাতে দস্তার মান হচ্ছে 2, এখন দ্বিতীয় অনুপাতে আমরা 2 দ্বারা গুণ দিই, 3-এর সাথে 2 গুণন, 5-এর সাথে 2 গুণন, 3 দ্বিগুণে 6, 5 দ্বিগুণে 10। তাহলে দেখো তামা is to দস্তা is to রূপা, তাহলে এখানে আমরা কি অনুপাত পাচ্ছি 3:6:10। এই যে দেখো এখানেও 6 হয়েছে, নিচেও 6 হয়েছে, এটা হচ্ছে আমাদের অনুপাত। এখন আমরা কত গ্রাম রূপা আছে সেটা বের করবো, এর জন্য আমাদের অনুপাতের যোগফল লাগবে। অনুপাতের যোগফল 3 যোগ 6 যোগ 10 যোগ করলে আমরা পাই 19। অতএব গহনায় রূপার পরিমাণ, একটা মাত্র মান বের করতে বলছে রূপা, তো আমরা মোট ওজন হচ্ছে 19, এই 19-এর এর মানে গুণন আসছে, অনুপাতের যোগফল দ্বারা ভাগ দেব, আর রূপার অনুপাত ছিল হচ্ছে 10, এটা দ্বারা গুণন দেব। 19-এর সাথে 19 ভাগ হয় একবার চাই, 1-এর সাথে 10 গুণন দিলে 10 গ্রাম, এটাই রূপায় গহনায় রূপার পরিমাণ 10 গ্রাম, এটাই উত্তর। এখন আমরা 12 নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। 12 নং প্রশ্নটি পড়ে নেই। দুইটি সমান মাপের গ্লাস শরবতে পূর্ণ আছে, দুটি সমান মাপের গ্লাস শরবতে পূর্ণ, ওই শরবতে পানি ও সিরাপের অনুপাত, মানে শরবতটা তৈরি করা হয়েছে পানি দিয়ে এবং সিরাপ দিয়ে, আর পানির পরিমাণ আর সিরাপের পরিমাণের অনুপাত দেওয়া আছে। প্রথম গ্লাসে 3:2 আর দ্বিতীয় গ্লাসে 5:4। ওই দুইটি গ্লাসের শরবত একত্রে মিশ্রণ করলে, মানে দুইটি গ্লাসের যে শরবত আছে ওটাকে একত্রে করলে পানি ও সিরাপের অনুপাত নির্ণয় করো। তো সমাধানের শুরুতে আমরা লিখে নিচ্ছি, দেওয়া আছে প্রথম গ্লাসে পানি ও সিরাপের অনুপাত দেওয়া আছে 3:2। তো এখানে আমাদের পানির পরিমাণ বের করতে হবে, যে এই যে পরের শেষের যে অংশটুকু এখানে বলছে দুইটি গ্লাসের শরবত একত্রে মিশ্রণ করলে, তাহলে দুটি গ্লাসের শরবত যখন একত্রে করা হবে তখন পানির সাথে আমরা পানির যোগ পাবো, আর ওইদিকে সিরাপের সাথে সিরাপের যোগ করব। তো তারপরে এই দুটার অনুপাত নির্ণয় করতে হবে। তো এখানে প্রথম গ্লাসে পানি কতটুকু আর সিরাপ কতটুকু এটা আমরা আগে বের করি।
অনুপাতের যোগফল, অনুপাতের যোগফল হচ্ছে 3 আর 2 যোগ দিলে 5 হয়। এখন প্রথম গ্লাসে পানির পরিমাণ মোট হচ্ছে 5, এই 5 ভাগের 3 ভাগ হচ্ছে পানি। এটাই আমরা লিখব যে প্রথম গ্লাসে পানির পরিমাণ 3 ভাগ 5 ভাগ, আমরা এখানে চাইলে ভাগ লিখতে পারি, না লিখলেও চলবে। অর্থাৎ মোট 5টা ভাগের 3 ভাগ হচ্ছে পানি, আর বাকি থাকে 2 ভাগ, এই 2 ভাগ হচ্ছে সিরাপ। তো আমরা প্রথম গ্লাসে পানির পরিমাণ এবং সিরাপের পরিমাণ নির্ণয় করে ফেললাম। এখন দ্বিতীয় গ্লাসে একইভাবে নির্ণয় করি। দ্বিতীয় গ্লাসে পানি ও সিরাপের অনুপাত 5:4, অনুপাতের যোগফল 5 আর 4 যোগ দিলে হচ্ছে 9। দ্বিতীয় গ্লাসে পানির পরিমাণ 5 ভাগ 9, আর দ্বিতীয় গ্লাসে সিরাপের পরিমাণ, মাঝখান দিয়ে একটা দাগ দেই, সিরাপের পরিমাণ হবে হচ্ছে 4 ভাগ 9। তো এখন দেখো আমরা প্রথম গ্লাস এবং দ্বিতীয় গ্লাসে পানি এবং আলাদা করে সিরাপের পরিমাণ নির্ণয় করে ফেলছি। এখন এই দুটাকে মিশ্রণ করা হবে। মিশ্রণ করলে কি হবে, দুটা যোগ হয়ে যাবে। তো আমরা একদিকে পানি যোগ দিই, মিশ্রণে মোট পানির পরিমাণ 3 ভাগ 5 হচ্ছে প্রথম গ্লাসে পানি, এই যে এখানে, আর দ্বিতীয় গ্লাসে পানি হচ্ছে 5 ভাগ 9, এই দুটো আমরা যোগ দিই। তো ভগ্নাংশের যোগ করার জন্য আমাদের যে কাজটা করতে হবে, প্রথমে হরগুলো লসাগু নিতে হবে। একটা সমান দিয়ে ভাগ দেব। এখন লসাগু নেই, এখানে হর 5 আর এখানে হচ্ছে 9, তাহলে 5 নং 45, নিচে লসাগু পাইলাম 45। এখন পরের যে কাজ, লসাগুকে হর দ্বারা ভাগ দাও। এখানে লসাগু হচ্ছে 45 আর হর হচ্ছে 5, তাহলে 45কে 5 দ্বারা ভাগ দিলে 9 বার যায়। এই 9 দিয়ে বা ভাগফল দিয়ে লবকে গুণন, উপরে আছে 3, 3-এর সাথে 9 গুণন দিলে 3 নং 27 হয়। আবার 9 দিয়ে 45কে ভাগ দিলে যায় হচ্ছে 5 বার, 5-এর সাথে গুণন দিলে 5 5 25, 27 আর 25 যোগ দিলে হয় 52, আর নিচে আমরা পাচ্ছি 45। এখানে মিশ্রণে মোট পানির পরিমাণ কিন্তু আমরা নির্ণয় করে ফেলছি। এখন সিরাপের পরিমাণ নির্ণয় করি। 2 ভাগ 5 ছিল প্রথম গ্লাসে আর দ্বিতীয় গ্লাসে 4 ভাগ 9, এখানে ওই একই যোগ হবে। হরগুলোর লসাগু হচ্ছে 5 আর 9 লসাগু 45, 5 45-এর ভিতরে যায় 9 বার, 9 দিয়ে উপরে 2কে গুণন 18, আর এই যেখানে 9 আছে 9 45-এর ভিতরে যায় 5 বার, 5 দিয়ে 4কে গুণন দিলে 4 5 20, 18 আর 20 যোগ দিলে 38 ভাগ 45। তো এখানে মিশ্রণে মোট পানির পরিমাণ আর হচ্ছে মোট সিরাপের পরিমাণ আমরা নির্ণয় করে ফেলছি। এখন আমাদের যে কাজটা করতে হবে, এই দুটার অনুপাত নির্ণয় করতে হবে। বাকি অংশটুকু আমরা পরের পৃষ্ঠাতে দেখে নিই, এটা বাদ দিয়ে পরের পৃষ্ঠাতে চলে যাই। তো আগেরটাতে আমরা কিন্তু পানির পরিমাণ এবং সিরাপের পরিমাণ নির্ণয় করে ফেলেছিলাম মিশ্রণ বা শরবত একত্রে করলে। অতএব মিশ্রণে পানি ও সিরাপের অনুপাত, আমাদের প্রথম যে পানি পাইছিলাম সেখানে হচ্ছে 52 ভাগ 45 is to 38 ভাগ 45, এটা হচ্ছে সিরাপের মান। পানি হচ্ছে 52 ভাগ 45 ভাগ আর সিরাপ হচ্ছে 38 ভাগ 45 ভাগ। তো এখানে আমরা মানগুলোকে ছোট করতে পারি। প্রথমে প্রথম রাশি এবং দ্বিতীয় রাশিকে 45 দ্বারা গুণ করি, এতে করে 45 দ্বারা গুণন দিলে উভয় রাশির 45 উঠে যায়, মানে উপরের মানের সাথে ভাগ হয়ে যায়। উভয় রাশিকে 45 দ্বারা গুণ করে 45, এই যে এটা এখানে যদি আমরা 45 গুণন দেই, যদিও গুণন দেখাইনি, আমি তোমাদের বলে দিচ্ছি, বুঝিয়ে দিচ্ছি। উভয় রাশিকে 45 দ্বারা গুণ করে গুণ করলে ভাগের অংশটা উঠে যায়। এই যে এখানে সাইডে যদি গুণন দাও 45, তাহলে এই নিচের 45-এর সাথে উপরের 45 ভাগ হয়ে যায়, থাকে 38, এখানেও তাই। এখন এই 52 এবং 38কে আরও ছোট করা যায়, 27 এবং 19 হইল 2 দ্বারা ভাগ করে, অর্থাৎ 52কে ভাগ দিছি 2 দ্বারা 27 পাই, 38কে ভাগ দিছি 2 দ্বারা 19 হয়। অনুপাতগুলো লিখতে হয় সবচেয়ে ছোট আকারে, যেন আর ভাঙা না যায়, এবং গুণন করি আর ভাগ করি একই সংখ্যা দিয়ে দুই পাশে যতগুলো রাশি থাকবে ওই একই সংখ্যা দিয়ে গুণ ভাগ কিন্তু করতে হবে। অতএব মিশ্রণে পানি ও সিরাপের অনুপাত 27:19। এখন আমরা 13 নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। 13 নংয়ে আমরা দেখতে পাচ্ছি ক is to খ সমান 4:7, খ is to গ সমান 10:7 হলে ক is to খ is to গ নির্ণয় করো। ইতিমধ্যে আমরা এই ধরনের অঙ্ক করে ফেলেছি, ওই যে তামা দস্তার যে অঙ্কটা সেটা দেওয়া আছে ক is to খ সমান 4:7। মাঝখানে একটু জায়গা রেখে আমরা আরও একটি অনুপাত আছে সেটা লিখে নিই। দেখো আগেরটাতে তামা ও দস্তা ছিল, এখানে ক খ, এখানেও খ আর গ, তো মিল আছে কোন মান, খ কমন আছে। তাহলে উপরের অনুপাতে খর মান হচ্ছে 7 আর নিচের অনুপাতে খর মান হচ্ছে 10। তো তাহলে 2 নংয়ের অনুপাতের খর মান দ্বারা 1 নংকে গুণন দিই, তাহলে 10 দ্বারা গুণন করতে হবে, 4-এর সাথে 10 গুণন is to 7-এর সাথেও 10 গুণন, গুণন করো। এখানে উভয় রাশিকে 10 দ্বারা গুণ করে 10 কোথা থেকে আসলো, এই যে নিচে খর মান হচ্ছে 10, 4 দশে 40, 7 দশে 70। এখন পরের যে অংশটা এখানে আমরা গুণন দেব হচ্ছে খর মান 7 দিয়ে, তাহলে 10কে 7 দ্বারা গুণন, 7কে 7 দ্বারা গুণন, গুণন দিলে আমরা পাই 70:49। তারপর ক is to খ is to গ সমান 40:70:49। আমরা কিন্তু ক, খ এবং গর অনুপাত নির্ণয় করে ফেলেছি। এখন 14 নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। 14 নং প্রশ্নের সমাধানের শুরুতে তোমাদেরকে রিকোয়েস্ট করব, তোমরা যদি চ্যানেলটিতে নতুন হও এবং ধারাবাহিকভাবে টিউটোরিয়ালগুলো পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখো। আর তুমি কোন স্কুলে পড়াশোনা করছো, সপ্তম শ্রেণীতে তোমার রোল কত হয়েছে সেটা আমাদের সাথে শেয়ার করতে পারো কমেন্ট বক্সে। 14 নং প্রশ্ন পড়ে নেই। 9600 টাকা সারা, মাইমুনা ও রাইসার মধ্যে 4:3:1 অনুপাতে ভাগ করে দিলে কে কত টাকা পাবে? শেষের দিকে এসে আমরা একটা খুবই সহজ ধরনের অঙ্ক পাচ্ছি। প্রথমে আমরা অনুপাতটা লিখে নেই। দেওয়া আছে টাকার অনুপাত 4:3:1, অর্থাৎ সারা যদি 4 টাকা পায়, মাইমুনা পাবে 3 টাকা, আর তখন রাইসা পাবে 1 টাকা। এটাই হচ্ছে অনুপাত। এখন এই অনুপাতে আমাদের 9600 টাকাকে ভাগ করে দিতে হবে। অনুপাত দেওয়া আছে, মোট টাকা দেওয়া আছে। ভাগ করে দেওয়ার জন্য প্রথমে আগে আমাদের এই অনুপাতের যোগফল নির্ণয় করতে হবে। অনুপাতের যোগফল 4 যোগ 3 যোগ 1, তাহলে যোগ করলে হয় 8। এখন টাকাগুলো আমরা ভাগ দিতে পারি। টাকা ভাগ করার নিয়ম হচ্ছে এই অনুপাতের যোগফল দ্বারা মোট টাকাকে ভাগ দেব, দিয়ে কার কত অংশ সেটা দ্বারা গুণ করে দেব। অতএব সারা পাবে 9600 গুণন 4 ভাগ 8, এই 8 দ্বারা হচ্ছে মোট টাকাকে ভাগ দিয়ে তার 4 অংশ পাবে সারা, কারণ এই যে প্রথমে সারার মান আছে। তো 8 দিয়ে 9600কে ভাগ দিলে যায় হচ্ছে 1200 বার, 1200-র সাথে 4 গুণন দিলে 4 বারং 4800 টাকা। তারপর মাইমুনা পাবে 8 দ্বারা ভাগ দিলে ইতিমধ্যে দেখেছি 1200, 1200-র সাথে 3 গুণন দিলে 3600 টাকা। তারপর রাইসা পাবে 1200 একে 1200 টাকা। তারপর উত্তরটা তোমরা লিখে দিবা। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, 14 নং প্রশ্নের সমাধান শেষ, 15 নংয়ে চলে যাচ্ছে। প্রশ্নটি পড়ে নাও। তিনজন ছাত্রের মধ্যে 4200 টাকা তাদের শ্রেণী অনুপাতে ভাগ করে দেওয়া হলো। 4200 টাকা শ্রেণী অনুপাতে ভাগ করে দেওয়া হবে, অর্থাৎ ষষ্ঠ শ্রেণীর ছাত্র পাবে 6 টাকা, সপ্তম শ্রেণীর 7 টাকা, আর অষ্টম শ্রেণীর পাবে 8 টাকা। এই অনুযায়ী এই 4200 টাকা ভাগ করে নিতে হবে। তো সমাধানের শুরুতে আমরা টাকার অনুপাতটা লিখে নিলাম 6:7:8। এটা অনেকটা 14 নং প্রশ্নের মতোই। তারপর অনুপাতের যোগফল লিখে নিলাম, যোগ করলে হয় 21। তাহলে ষষ্ঠ শ্রেণীর ছাত্র পাবে মোট টাকা 4200, এই 4200কে ভাগ দেবো 21 ভাগ করব, 21 ভাগ করে 6 ভাগ পাবে হচ্ছে ষষ্ঠ শ্রেণীর ছাত্র। তাহলে 21 দ্বারা 4200কে কাটো, মানে ভাগ করো, 200 বার যায়, 200-র সাথে 6 গুণন দিলে 1200। সপ্তম শ্রেণীর ছাত্র পাবে 200 আর 7 গুণন দিলে 1400, তাহলে এখানে পাবে হচ্ছে 8 আর 200 গুণন দিলে 1600 টাকা। উত্তর শেষে লিখে দিবা। 15 নং প্রশ্নের সমাধান শেষ। এখন 16 নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। 16 নং প্রশ্নটি পড়ে নেই। সোলাইমান ও সালমানের আয়ের অনুপাত 5:7, সালমান ও ইউসুফের আয়ের অনুপাত 4:5। দেখো তামাদস্তার অঙ্কের মতো, ক খ অঙ্কের মতো একই নাম দুইবার আছে, কিন্তু দুই জায়গায় দুই ধরনের অনুপাত। তো আমরা আগে পরের প্রশ্নটাও আগে একটু পড়ে নেই। সোলাইমানের আয় 120 টাকা হলে ইউসুফের আয় কত? একজনের আয় দেওয়া আছে, সোলাইমানের আয় 120 টাকা, ইউসুফের আয় নির্ণয় করতে হবে। প্রথম আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এটাকে ধারাবাহিক অনুপাতে লিখতে হবে, অর্থাৎ অনুপাতে এ নাম একই নাম দুইবার আছে, এ মানগুলোকে ঠিক করে নিতে হবে। দেওয়া আছে সোলাইমান is to Salman সমান 5:7, আর আরেকটা যে অনুপাত আছে ওটা সালমান ও ইউসুফের মধ্যে 4:5। দেখো উপরেও সালমান নিচেও সালমান, উপরে সালমানের মান 7, নিচে হচ্ছে 4। তাহলে নিচের 4 দ্বারা উপরের দুইটাকে গুণন দেই, 5-এর সাথে 4 গুণন, 7-এর সাথে 4 গুণন, উভয় রাশিকে 4 দ্বারা গুণ করে 4 5 20 আর 4 7 28। এখন নিচের যে অনুপাত বা দ্বিতীয় অনুপাত, এখানে আমাদের গুণ দিতে হবে 7 দ্বারা, এখানেও গুণন 7, এখানেও গুণন দিলে আমরা পাই 28 আর হচ্ছে 5 7 35। তাহলে ধারাবাহিক অনুপাতে আমরা কি পাচ্ছি? Solaiman is to Salman is to Yusuf সমান 20:28:35। তোমাদের লাবিব সামির যে অঙ্কটা সেটার কথা মনে থাকার কথা, সেখানে আমরা যে ধরনের অঙ্ক পাইছিলাম এখানে ওই একই ধরনের অঙ্ক পাচ্ছি। তো প্রথমে আমরা কে কত টাকা করে পাই এই অনুপাতের সাথে ক ধরে নিই। আমরা জানি অনুপাতগুলোকে সবচেয়ে ছোট আকারে লেখা হয়, তো এখানে কত দ্বারা ভাগ করছে সেটা আমরা জানি না, এজন্য এটার সাথে আমরা ক গুণ করে নিই। মনে করি সোলাইমানের আয় 20 ক টাকা, সালমানের আয় 28 ক আর ইউসুফের হচ্ছে 35 ক টাকা। প্রশ্ন মতে এটি সোলাইমানের আয় দেওয়া আছে 120 টাকা, আর এখানে আমরা পাচ্ছি সোলাইমানের আয় হচ্ছে 20 ক। তাহলে প্রশ্ন মতে আমরা সোলাইমানের আয় লিখতে পারি 20 ক সমান 120, বা সোলাইমানের আয় 20 ক সমান 120। এখানে আমরা কর মান নির্ণয় করব, 20 আছে গুণ অপর পাশে ভাগ হয়, ক সমান আমরা পাচ্ছি 6, 120কে 20 দ্বারা ভাগ দিলে 6 বের হয় কর মান। এখন আমাদের দরকার ইউসুফের আয়। ইউসুফের আয় ছিল 35 ক, তাহলে 35-এর সাথে কর মান 6 গুণন দিলে আমরা পাচ্ছি 210 টাকা। এটি উত্তর। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, 25 পৃষ্ঠার টিউটোরিয়ালটি এ পর্যন্তই থাকবে। পরবর্তীতে হাজির হব নতুন প্রশ্নের সমাধান নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকো এবং অবশ্যই আবারও রিকোয়েস্ট করছি চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখো।